পটল আরে হাপা, এটা কাটবো তো কেক।
দেখবে হাত কেটে যায় না। ও আস্তে।
আস্তে আস্তে করবো।
হুম।
এটা আমি কাটবো না, এটা কাটতে হবে একটু। ইস, কি ভারী এটা।
আস্তে।
এখান থেকে কাটতে হবে। দেখো মাম।
চলুন বন্ধুরা, আমার মাথায় একটু তেল দিয়ে দেওয়া যাক। দাঁড়াও একবার, দাঁড়াও একবার, দাঁড়াও, তেলটা দিয়ে দিই, দাঁড়াও, আমাদের দেখাও। দেখি, এই তো।
মাম্মা তুমি যাও, তারপর আমি খেলে খেলে ধুয়ে।
হ্যাঁ তুমি খেলো, আমি ভাত নিয়ে আসি।
আচ্ছা বাবা। মাম্মা তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? আর পেটটা খিদে জন্য গুড়ু গুড়ু করছে খাবার জন্যই। হ্যালো বন্ধুরা, মায়ের কাম মা ভাত আনতে গেছে, ওই জন্য আমি খেলছি বটি নিয়ে। কেন আমার পিপে হ্যাপি বার্থডে ছিল, কেন আমার আজকে হ্যাপি বার্থডে বলে ওই জন্য পিপে হ্যাপি বার্থডে ছিল। খুব কষ্ট হচ্ছে। কেন আমার মায়ে আমার হ্যাপি বার্থডে ছিল আগের দিন ছোটবেলায়, কালকে আমার হ্যাপি বার্থডে ছিল বলে ওই জন্যই আমার হ্যাপি বার্থডে ছিল। আমার হ্যাপি বার্থডেতে অনেক কেক ছিল, অনেক ফুল সাজিয়েছিল, অনেক কেক সাজিয়েছিল, অনেক কেক, আবার ফুল, আবার অনেক কিছু।